তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি যে আপনারা কিভাবে আপনাদের কোয়েটেক্স অ্যাকাউন্ট থেকে বা কোয়েটেক্স প্ল্যাটফর্ম থেকে আপনারা কিভাবে আপনাদের যে কিভাবে $100 ফ্রিতে নিতে পারবেন সেটি আপনাদেরকে আজকে দেখাবো। যে আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনাদের প্ল্যাটফর্মে, কোয়েটেক্স অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে যে আপনারা দেখতে পারবেন ডান সাইডে এই কোণে, ডান সাইডে এই কোণের দিকে এখানে থ্রি ডটের পাশে যে এটা আছে, এই টপিক চিহ্ন আছে, টপিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন। তো আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন টপিক চিহ্নতে। ক্লিক করার পরে আপনারা আসবেন যে এখানে দেখবেন, আসার পরে এখানে যে ফ্রি ফ্রাইডে বলে লেখা আছে, এই ফ্রি ফ্রাইডে এই বক্সটা, তারপরে আপনারা এখানে ক্লিক করবেন এবং আপনারা এখানে ক্লিক করবেন। এখন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখবেন যে এখানে 15ই আগস্টে আপনাদেরকে এই ফ্রিতে $100 দেওয়া হবে মার্কেটের তরফ থেকে আপনাদেরকে, এবং ওই $100টা থাকবে আপনাদের কাছে। ওরা আপনাদের কাছে দেবে ওই $100টা 16ই আগস্ট 5:30 পর্যন্ত থাকবে। 15ই আগস্ট 5:30 থেকে 16ই আগস্ট 5:30 পর্যন্ত আপনাদেরকে $100টা থাকবে। তো আপনারা সবার প্রথম তারপরে এখানে যে জয়েন নাও, এখানে যে এটা আছে এটিকে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন আমরা ক্লিক করে দিই, এখানে দেখুন তারপরে এই কনফার্ম আছে, কনফার্মে আপনারা ক্লিক করে দেবেন। এই কনফার্ম এখানে আপনারা ক্লিক করে দেবেন।
তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাড হয়ে গিয়েছে। এখানে দেখুন যে ফ্রি ফ্রাইডে, তার মানে এটা শুধু শুক্রবার করে দেওয়া হবে আপনাদের এই ডলারটি। তো ডলারটি নিয়ে ট্রেড করার নিয়ম কীরকম, দেখুন এখানে প্রথমে যারা উইন হবে, তার মানে ওই 100 ডলার থেকে যে সব থেকে বেশি ডলার বানাবে তাকে দেওয়া হবে 300 ডলার। তারপরে যার ডলারের পরিমাণ দ্বিতীয় থাকবে তাকে দেওয়া হবে 200 ডলার, এবং থার্ড এবং তার মানে থার্ড যে ব্যক্তি থাকবে, যেমন কোনো প্রতিযোগিতা হলে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হয়, তেমনভাবে এই 100 ডলার দিয়ে যে যত ডলার, কেউ 10,000 বানাবে, যে ধরুন প্রথম একজন বানিয়েছে 15,000, তাকে দেওয়া হবে 300 ডলার। আর যে ব্যক্তি বানাবে 1200 ডলার, তো তাকে দেওয়া হবে 200 ডলার। এখানে আছে আপনারা দেখুন, প্রথম যে ব্যক্তি হবে ধরুন 15,000 ওই 100 ডলার দিয়ে বানালো, তাকে দেওয়া হবে এই 300 ডলার, 300 ডলার তাকে দেওয়া হবে। আর তারপরে যে ব্যক্তি ধরুন 12,000 ডলার বানিয়েছে তাকে দেওয়া হবে 200 ডলার, দেখুন 200 ডলার। তারপরে যে ব্যক্তি সে বানিয়েছে ধরুন 10,000 ডলার, তাকে দেওয়া হবে 100 ডলার। মার্কেটের তরফ থেকে এটা ফ্রি। আপনারা কখন পেয়ে যাবেন? যখন আপনারা ওই এখানে টাইম দেওয়া আছে, দেখাচ্ছি, দেখুন এখানে টাইম দেওয়া আছে 15ই আগস্টে 5:30 AM এ দেওয়া হবে এবং 16ই আগস্টে 5:30 AM পর্যন্ত সবার যার হাই ডলার থাকবে তাকে দেওয়া হবে। তাকে কত ডলার দেওয়া হবে? তাকে যে প্রথম হবে তাকে দেওয়া হবে 300 ডলার, আর যে দ্বিতীয় হবে তাকে দেওয়া হবে 200 ডলার, এবং যে তৃতীয় হবে তাকে দেওয়া হবে 100 ডলার। তো এরকমভাবে আপনারা ট্রেড করুন। দেখুন এখানে প্রাইস উল্লেখ করা আছে, যে পজিশনে আসবে তাকে দেওয়া হবে 300 ডলার, দ্বিতীয় পজিশনে আসবে তাকে দেওয়া হবে 200 ডলার, আর তৃতীয় পজিশনে যারা আসবে তাকে দেওয়া হবে 100 ডলার। পরে ওই 100 ডলার নিয়ে আপনারা এখানে চলে আসবেন এবং ট্রেড করবেন। যেমন কোনো মার্কেট ভালো সিগন্যাল ক্লিক করবেন। তো বাইনারি ট্রেডিং কীভাবে ট্রেড করতে হয় বা সাইকোলজি প্রশ্ন করতে পারেন আমাকে, বা আপনারা যারা ট্রেডিং শিখতে চান তারা সাবস্ক্রাইব করে রাখুন। এবং প্রথম প্র্যাকটিসের বহুত প্রয়োজন, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। প্র্যাকটিস ছাড়া মার্কেটে আপনি টিকতে পারবেন না, প্র্যাকটিস বহুত করতে হবে আমাদেরকে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রথম শিখতে হবে ভালো করে, তারপরে আপনারা রিয়েল টাকা রিয়েল ডিপোজিট করবেন, তারপরে মার্কেটে ট্রেড করবেন। এবং দেখুন, তারপরে আবার ভিডিও দেবো। এই ভিডিওটা এই পর্যন্ত রইল। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর সবার জন্য দোয়া রইল যাতে জীবনে আরও ভালো কিছু করতে পারো। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।